ধন্যবাদ। মুই দেবাশিস রায়, মুই এলা আছুং বিশ্বভারতী শান্তিনিকেতন। এটেকোনা মুই সংস্কৃত বিষয় নিয়ে মাস্টার্স করি ধরছুং। তো পড়াশোনার সাথে সাথে মুই যেটা করং আর কি, টুকটাক আধুনিক কবিতা লেখং। তো আজকে মোর ভিডিওর টপিক হচ্ছে রাজবংশী কবিতা। আজকে মুই তোমাক একটা রাজবংশী কবিতা পাঠ করে শোনাম আর কি। হ্যাঁ, এখানে একটা কথা বলে নিচ্ছি, আমাদের উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ভাষা হচ্ছে রাজবংশী ভাষা। তো সেই রাজবংশী ভাষাতেই আমি একটা কবিতা লিখেছি, সেই কবিতাটা আপনাদের সামনে আজকে পাঠ করে শোনাবো। তো শুরু করা যাক। কবিতার নাম হচ্ছে বাড়ি ভিটা। মুই আর নাই আগের ঠিকানাত, আগের ওটে। বুঝি গেইচং সেদিন কোনায়, শুকান খোলামত কি আর পদ্ম ফোটে? জাগা জমি মোর সব শেষ, এলা আছে খালি ভিটা। বেলা থাকতে ঘুরি বেড়াইছং, ভবিষ্যৎ হয়া গেছে মোর তিতে। একনা কইনাক কথা দিছিলুং, তোক নিয়া বাঁধিম ঘর। সেই সোহাগী মোক ধ্বংস করিয়া করি দিছে এলা পর। একলায় বোধহয় ভালো ছিলুং, তাই বুঝি এলা ভালো নাই। স্বার্থান্বেষী সবাই স্বার্থ বোঝে, বাড়ি ভিটেখানে মোর এলা ঠাই। ধন্যবাদ। তো এটা আমাদের রাজবংশী ভাষায় লেখা কবিতা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। টাটা।